या रसूल अल्लाह, या हबीब अल्लाह, मेरे आका बख्त का चमके सितारा, हाज़िरी का हो इशारा, देख कर रोज़ा प्यारा, फिर कहे खादम तुम्हारा। या रसूल सलाम। সকলে জিয়ারতের উদ্দেশ্যে, সবাই জিয়ারতের উদ্দেশ্যে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ولم يكن له كفوا أحد। اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وآله وأصحابه وبارك وسلم بعدد كل شيء معلوم لك كما تحب ربنا وترضى. اللهم آمين। আল্লাহ আপনার বন্ধুর দরবারে আমরা আমরা কাঙ্গালের বেশে এসে হাজির হইলাম। আল্লাহ মেহেরবানি করে আপনার নাম, আপনার বন্ধু নবীর শান মান আজমত শুনছি ওলি আল্লাহদের জবান থেকে। আল্লাহ আল্লাহ আপনার বন্ধুদের জবান থেকে আপনার বন্ধুর শান শুনেছি। এই বাংলাদেশে আপনার এই বন্ধুরা এসে আপনার দয়াল নবীর প্রেমের শান গাইছে। আল্লাহ আপনার মহান বন্ধুর দরবারে এসে হাজির হইলাম, মিলাদ শরীফ পড়লাম, কিয়াম করলাম, কোরআন করিম থেকে তেলাওয়াত করলাম। আল্লাহ অনেক শ্রেণীর মানুষ আমার তোর সাথে হাত বাড়াই দিছে। আল্লাহ আপনার বন্ধুর খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদের নসিব করে দেয়। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে শেফা করে দেয়। আমাদের মধ্যে যারা অভাবে আছে অভাব দূর করে দেয়। আমাদের মধ্যে যারা পেরেশানি আছে পেরেশানি দূর করে দেয়। আল্লাহ আমাদের মুর্দা কলবকে জিন্দা করে দেয়, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায় দেয়। আল্লাহ এ ধরনের বহুত গুণগ্রাহী যারা এসেছেন প্রত্যেকে হায়াতে তৈয়বা নসিব করে দেন।
আল্লাহ আমাদের প্রত্যেকের হায়াতে বরকত দিয়া দেন। আল্লাহ এই দরবারকে কিয়ামত পর্যন্ত দায় আমার কায়েম রাখেন। চক্রান্তকারীদের আক্রমণ থেকে এই দরবারকে হেফাজত করেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে ক্ষমা করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে ক্ষমা করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে একবার নবীর দিদার নসিব করে দেন। আল্লাহ এই দরবারে যারা খেদমত করছেন দীর্ঘদিন ধরে, আল্লাহ তাদেরকে নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ মেহেরবানি করে তাদের তাদের প্রত্যেকে নেক হায়াত দান করেন। আল্লাহ এসএসসি দাখিল পরীক্ষা চলছে, সকলকে কামিয়াবি নসিব করে দেন। আল্লাহ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করেন। বিহুরমাতি সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।